আসসালামু আলাইকুম দর্শক, গতকাল মাহফুজের উপর হামলার পর এবার নড়ে চড়ে বসছেন এনসিপির প্রধান নাহিদ ইসলাম। নাহিদ ইসলাম বলেন যে মাহফুজুরকে ব্যবহার করে এখন নতুন এখন মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছে সরকার। জাতীয় নাগরিক পার্টি আহ্বায়ক ও সাবেক তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম বলেছেন, এই সরকার উপদেষ্টারা মাহফুজদের যথেচ্ছা ব্যবহার করে এখন মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছে। তিনি বলেন, সরকার ও উপদেষ্টা পরিষদের ভেতরেও মাহফুজ আলমকে অপদস্থ ও হত্যার মৌন সম্মতি তৈরি করা হয়েছে। সম্প্রতি লন্ডনে তথ্য সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলমের উপর কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ নেতাকর্মীদের হামলার চেষ্টা নিয়ে নিজের প্রতিক্রিয়া এই মন্তব্য জানিয়েছেন তিনি। এর আগে গত শুক্রবার লন্ডনের University of London School and Oriental and African Studies ক্যাম্পাসে আয়োজিত একটি সেমিনারে যোগ দিয়েছিলেন তথ্য সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলম। স্থানীয় সময় সন্ধ্যা সাতটায় সোয়াস ক্যাম্পাসের পেছনের রাস্তা দিয়ে হাই কমিশনারের গাড়ি বের হলে গাড়ির উপর ডিম নিক্ষেপ করে আওয়ামী লীগের নেতাকর্মীরা। এ বিষয়ে শনিবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে অ্যাকাউন্টে প্রতিক্রিয়া জানিয়ে দেওয়ার স্ট্যাটাসে নাহিদ ইসলাম লিখেছেন, গণ অভ্যুত্থানের অন্যতম কেন্দ্রীয় চরিত্র ও অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মাহফুজের উপর লন্ডনে হামলার চেষ্টা হয়েছে। এর আগে আমেরিকায় হামলা ও হত্যার চেষ্টা করা হয়েছে তাহাকে, কিন্তু এ বিষয়ে অন্তর্বর্তীকালীন সরকার কোনো পদক্ষেপ নেয়নি, এমনকি কোনো বিবৃতি জানায়নি। বারবার মাহফুজ আলমের উপর আওয়ামী লীগ ফ্যাসিস্টদের হামলা, কারণ মাহফুজ আলমরাই টার্গেট। পরবর্তী ধাপে আমরা প্রত্যেকেই টার্গেট হব। আমরা জানি আমাদের জন্য কি অপেক্ষা করা কি অপেক্ষা করে আছে। গোপালগঞ্জে ফ্যাসিস্টদের নৃশংসতায় আমরা দেখে আছি। নাহিদ ইসলাম লেখেন, মাহফুজ আলমের উপর হামলার মৌন সম্মতি যারা তৈরি করছে তারাও ভুগবে। ফ্যাসিবাদ বিভাজনের রাজনীতি করে মাহফুজ আলম গণ অভ্যুত্থানের পরে অন্তর্ভুক্তি এবং দরত দরত দয়ার রাজনীতির কথা বলেছেন, কিন্তু বাংলাদেশে সেই পথে হাঁটে নাই। তিনি বলেন, আমরা দেখতে পাচ্ছি ফ্যাসিবাদ বিরোধিতার নাম করে প্রক্রিয়াশীল ও প্রতিশোধের রাজনীতি শুরু করছে বিভিন্ন গ্রুপ, যা অবশ্যম্ভাবীদের ফ্যাসিবাদে ফিরিয়ে আনবে। সময় সময় প্রমাণ করবে মাহফুজ আলমরাই সঠিক ছিল, যদি ততদিন উনি বেঁচে থাকার সুযোগ পান। নাহিদ ইসলাম আরও লিখেন, মাহফুজ আলমের উপর হামলার ঘটনা কোনোভাবেই অন্তর্বর্তী সরকার কোনো জোরালো পদক্ষেপ নেয়নি, কোনো শক্ত বার্তা দেয়নি, কোনো উপদেষ্টা বা প্রেস সচিব একটা মন্তব্য কখনো করেনি। সরকার ও উপদেষ্টা পরিষদের ভেতরে ভেতরে মাহফুজ আলমকে অপদস্থ ও হত্যার মৌন সম্মতি তৈরি করা হয়েছে। এই সরকার ও উপদেষ্টারা মাহফুজদের যথেচ্ছা ব্যবহার করে এখন মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছে। তিনি বলেন, আমরা এখনও মনে রাখছি এবং ভবিষ্যতে আমরা সেটা দেখব। মাহফুজ আলমের পরে যে আওয়ামী লীগের হত্যাকাণ্ড হয়েছে, এর জন্য তারা অনেকটা শঙ্কিত এবং ভীত, কারণ এইরকম হামলা যে কারোর উপরে হতে পারে। সেটা মাহফুজ আলমের উপরে এখন হয়েছে, কালকে হয়তো বা আরও অন্য যারা এই আন্দোলনের স্টেক হোল্ডার ছিলেন কিংবা আন্দোলনের উপরে যারা সরাসরি জড়িত ছিলেন তাদের উপরে এই হামলা চলতে পারে। তো সেই জন্যই তিনি এই বার্তাটা দিয়ে তিনি সকলকে সতর্ক করেছেন। সেই সাথে সরকারের যে তাদের প্রতি একটা অনীহা চলে আসছে বা তাদের যে সরকারের কাছে তারা মূল্যহীন হয়ে গেছে, সেই জিনিসটা তাদের তার এই পোস্টে তুলে মানে ফুটে উঠেছে এবং সরকার যে তাদের গুরুত্ব দিচ্ছে না সেটা ফুটে উঠেছে। কারণ সরকার এখনও কোনো বিবৃতি তারা জানায়নি যে মাহফুজের উপরে হামলা হয়েছে, সেটার ব্যাপারে তারা কোনো মন্তব্য তো অন্তত করব, সেটাও করেনি। তার এই পোস্টের মাধ্যমে আমরা জানতে পারলাম। তো দর্শক, আসলে এটা অবশ্যই যারা প্রথম সারির যারা জুলাই আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছেন তাদের জন্য অবশ্যই এটা একটা শঙ্কিত কিংবা একটা ভীতিকর সৃষ্টি করবে। কারণ হচ্ছে তারা তাদের সরকার এখনো ক্ষমতা থাকা অবস্থায় যদি এইভাবে তাদের উপর হামলা হয়, যখন তাদের সরকার ক্ষমতা থেকে চলে যাবে তখন তো তাদের উপরে আরও অনেক বড় ধরনের হামলা হতে পারে এবং তাদের জীবনও একটা সংকটের মধ্যে পড়তে পারে, তাই না? তো মাহফুজের এই বিষয়টা সরকার গুরুত্ব সহকারে সরকার দেখা উচিত। সেই সাথে পরবর্তী যারা ক্ষমতা নিবে তাদেরও এই যারা আন্দোলন জড়িত ছিল তাদের একটা স্টেপ নেওয়ার জন্য কিংবা গুরুত্ব দেওয়ার জন্য সরকারের একটা কোনো কিছু করা উচিত। কারণ এখন যেইভাবে আওয়ামী লীগ আবার নতুন করে নতুন রূপে ফিরে আসছে, যে কোনো সময় যে কারোর উপরে হামলা হতে পারে, তাই না? তো সেটাই তার এই ফেসবুক পোস্ট থেকে আমরা বুঝতে পারলাম। তো ভিডিওটা শেয়ার করবেন, ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম দর্শক, দুর্নীতি, অনিয়ম, লুটপাট, অর্থ পাচার যেন বাংলাদেশের ক্ষমতাসীনদের একটা ডেইলি রুটিনে পরিণত হয়েছে এবং বাংলাদেশের জনগণের জন্য একটা অভিশাপে পরিণত হয়েছে। বাংলাদেশের ক্ষমতা থাকা প্রশাসন কিংবা অফিস আদালত কিংবা ব্যাংক সেক্টরের যে কোনো ক্ষেত্রে হোক না কেন দুর্নীতি করেনি এমন অফিসার, এমপি, মন্ত্রীর সংখ্যা খুব কমই পাওয়া যাবে। এবার বেরিয়ে আসলো নতুন আরেক চাঞ্চল্যকর দুর্নীতির তথ্য। সিঙ্গাপুরে কোম্পানি খুলে একশো চুরানব্বই কোটি টাকা পাচার করেছে এমন এক চাঞ্চল্যকর তথ্য প্রকাশ করেছে দুর্নীতি দমন কমিশন। এই ভিডিওতে আমরা এ বিষয়ে বিস্তারিত জানব, তাহলে চলুন জেনে আসি। বাংলাদেশ থেকে পাচার করা অর্থে তিনি সিঙ্গাপুরে কোম্পানি খুলেছেন। সেই কোম্পানি থেকে আমদানি দেখিয়ে পাচার করা হয় একশো চুরানব্বই কোটি টাকা। এই ব্যক্তির নাম রায়ান কবির। তিনি সাউথ ইস্ট ব্যাংকের সাবেক চেয়ারম্যান আলমগীর কবিরের ছেলে। দেশবন্ধু গ্রুপ ও জারা জামান টেকনোলজির নামে এলসি খুলে এই অর্থ বিদেশে নেওয়া হয়। অর্থ পাচারের পাশাপাশি আলমগীর কবিরের বেআইনের প্রতিষ্ঠানের ঋণ স্থিতির তুলনায় তেরো কোটি টাকা বেশি সুদ মাকুব করে আত্মসাৎ করা হয়। দশ টাকার শেয়ার পঁচিশ টাকায় কেনাসহ নানান জালিয়াতি তথ্য পাওয়া গেছে। বাংলাদেশ ফিনান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিটের সম্প্রতি এক পরিদর্শনে উঠে এসেছে এইসব তথ্য। আলমগীর কবিরের ছেলে রায়ান কবির এবং তার পুত্রবধূ পুত্রবধূ নুসরাত নাহারের নামে দুই হাজার বারো সালে সিঙ্গাপুরে R and N Holdings P T I Limited company খোলা হয়। কোম্পানির পরিশোধিত মূলধন চোদ্দ লক্ষ সিঙ্গাপুরি ডলার। দেশ থেকে বৈধ উপায়ে এই অর্থ নেওয়া হয়নি, অথচ ব্যাংক এই কোম্পানির অনুকূলে বিপুল অঙ্কের এলসি খুলেছে। আর এর মধ্যে সতেরোটি এলসির বিপরীতে এক কোটি উনষাট লক্ষ এগারো হাজার আট পাঁচশত চৌরাশি ডলার পাচার হিসাবে চিহ্নিত করেছে বিএফআইইউ। বর্তমানে বিনিয়োগে বিনিময় হার অনুযায়ী যার পরিমাণ দাঁড়ায় একশো চুরানব্বই কোটি টাকা। বাংলাদেশ থেকে এখনো পর্যন্ত বৈধ পন্থায় ছাব্বিশটি গ্রুপের পঁয়ত্রিশটি প্রতিষ্ঠান বিদেশে বিনিয়োগের বিনিয়োগের অনুমতি পেয়েছে। সেই তালিকায় রায়ান কবিরের প্রতিষ্ঠান নেই। বিএফআইইউ পরিদর্শনে এইসব এলসির বিষয়ে বিস্তারিত বলা হয়নি। সরকারের অনুকূলে জানা যায়, দু হাজার চোদ্দো থেকে দু হাজার আঠারো সালের সময়ে সতেরোটি এলসি খোলা হয়। এর মধ্যে চোদ্দোটি ছিল দেশবন্ধু গ্রুপের দুই প্রতিষ্ঠানের সিমেন্টের কিংকার ও মূলধনী যন্ত্রপাতি। এলসির বিপরীতে দেশে পণ্য আসেনি। এই প্রক্রিয়ায় পাচার হয়েছে এক কোটি আটচল্লিশ লক্ষ তিপ্পান্ন হাজার তিনশত পঁচাশি ডলার। বাকি দশ লক্ষ আটান্ন হাজার একশত উনিশ ডলার সিঙ্গাপুরে পাচার হয়েছে যারা যেমন টেকনোলজির নামে। আলমগীর কবির চেয়ারম্যান থাকা অবস্থায় দেশবন্ধু গ্রুপ ও ও যারা যেমন ব্যাংকটির বিশেষ আনুকূল্য পেয়েছে। ব্যাংকের বেশিরভাগ এটিএম বুথ আনা হয় যারা যেমন টেকনোলজির নাম মাধ্যমে। ব্যাংকটির দেশবন্ধু গ্রুপের বর্তমান ঋণ রয়েছে এক হাজার একশো বাষট্টি কোটি টাকা, যার পুরোটাই বেশ আগেই খেলাপি। তবে আলমগীর কবির চেয়ারম্যান থাকা অবস্থায় এসব ঋণ খেলাপি দেখানো যায়নি। দু হাজার চার সাল থেকে টানা বিশ বছর ব্যাংকটির চেয়ারম্যানের পদ আঁকড়ে ছিলেন আলমগীর কবির। আলম আওয়ামী লীগ সরকার পতনের পর গত বছরে সেপ্টেম্বরও তিনি প্রথম চেয়ারম্যানের পদ হারান। চলতি বছরের জুলাইতে পরিচালক পদ থেকে পদত্যাগ করেন তিনি। আলমগীর কবির চেয়ারম্যানের পদ হারানোর পর খেলাপি হয়েছে দেশবন্ধু গ্রুপ। এই ঋণ খেলাপি না দেখাতে উচ্চ আদালতে স্থিতি স্থিতি আদেশ পেয়েছেন গ্রুপটি। অনুসন্ধানে জানা যায়, দেশবন্ধু সুগার মিলের মূলধন যন্ত্রপাতি নামে দুই হাজার ষোলো সালের অক্টোবরে পঞ্চান্ন লক্ষ ডলারের একটি এলসি খোলা হয়। আলমগীর কবিরের ছেলে সিঙ্গাপুরের প্রতিষ্ঠিত থেকে প্রতিষ্ঠান থেকে পণ্য আমদানির মূল্য এখনও পায়নি ব্যাংকটি। ব্যাংক তেরোটি এলসি করা হয় দেশবন্ধু সিমেন্ট মিলের নামে দু হাজার চোদ্দ সালে অক্টোবর মাসে দুই হাজার আঠারো সালের অক্টোবর মাস পর্যন্ত কিংকার আমদানি দেখানো হয়। জাবরা জামান টেকনোলজি সিঙ্গাপুরের আর অ্যান্ড এন ট্রেড হোল্ডিং থেকে চারটি এলসির বিপরীতে পাঁচ লক্ষ এক হাজার ডলারের এটিএম আমদানি দেখায়। এর মধ্যে দু হাজার সতেরো সালে জুলাইতে খোলা হয় এক লক্ষ পঁচিশ হাজার ডলারের এলসি, আর দু হাজার ষোলো সালের জুলাইতে আটাত্তর হাজার ডলার, দুই হাজার আঠারো সালের জুলাইতে অষ্টআশি হাজার ডলার এবং ওই বছরের সেপ্টেম্বরে খোলা দুই লক্ষ দশ হাজার ডলারের এলসি খোলা হয়েছে। সর্বশেষ তিনটি এলসির বিপরীতে পাচার হয়েছে বলে মনে করেন বিএফআইইউ। অনিয়মের অভিযোগের বিষয় জানতে আলমগীর কবিরের কাছে টেলিফোন বক্তব্য চাওয়া হয়। তিনি এইসব প্রশ্নের সরাসরি জবাব না দিয়ে তিনি বলেন, জীবনে কখনো অন্যায় তহবিল তছরূপের সঙ্গে সম্পৃক্ত হননি তিনি। আমাকে বেজ্জতি করার জন্য এসব রিপোর্ট দেওয়া হয়েছে। বিষয়ভিত্তিক প্রশ্ন করা হলে তিনি কোনো কথা বলতে রাজি হননি। রায়হান কবিরকে টেলিফোন করে পাওয়া যায়নি, খুদে বার্তা পাঠালেও তিনি সাড়া দেননি। বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র ও নির্বাহী পরিচালক আরিফ হোসেন খান সমকালকে বলেন, ব্যাংকটির জবাব দেওয়ার জন্য নির্ধারিত সময় এখনও পার হয়নি। তাদের জবাব পাওয়ার পর সন্তোষজনক না হলে বিধি মোতাবেক প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। ব্যাংকটির একজন কর্মকর্তা সমকালকে বলেন, দুই একদিনের মধ্যে কেন্দ্রীয় ব্যাংকের চিঠির জবাব দেওয়া হবে। আর কারো বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আগে কেন্দ্রীয় ব্যাংকের অডিট করানোর কথা বলা হয়েছে, সেজন্য কিছু ক্ষেত্রে সময় চাওয়া হবে। বিএফ ইউ I your প্রতিবেদনে উঠে এসেছে, আলমগীর কবির চেয়ারম্যান থাকাকালে তার ছেলেকে ব্যাংকটির পরিচালক বানানোর জন্য ষোলো কোটি পঁচাত্তর লক্ষ টাকার শেয়ার কেনা হয়। এই শেয়ার কিনতে এক টাকাও রায়হান কবির দেননি, বরং জালিয়াতির মাধ্যমে বিএলআই ক্যাপিটাল সিকিউরিটিজ কোম্পানির অনুকূলে ঋণ দেন ব্যাংকটি। সেই টাকা পে অর্ডার ইস্যু করে তা দিয়ে রায়হান কবিরের নামে শেয়ার কেনেন ব্যাংক।
জানা যায় রায়হান কবির দুই হাজার তেরো সালে সাউথ ব্যাংকে ট্রেজারি বিভাগে চাকরি করতেন। এই তথ্য গোপন করে দুই হাজার একুশ সালে ব্যাংকের টাকায় কেনা শেয়ারের বিপরীতে পরিচালক নিযুক্ত হন তিনি। তথ্য গোপন করে পরিচালক হওয়ার সততা পাওয়া দুই হাজার বারো সালের মে মাসে রায়হান কবিরকে বরখাস্ত করে কেন্দ্রীয় ব্যাংক। দর্শক, এই ছিল আমাদের দেশের যারা ব্যাংক কর্মকর্তা কিংবা প্রশাসনিক কর্মকর্তা হিসেবে দায়িত্ব পালন করেন কিংবা সরকারের এমপি মন্ত্রী যে কোনো পদে থাকা হোক না কেন, তারা কোনো না কোনোভাবে অর্থ কেলেঙ্কারির সাথে জড়িত। এটা যেন বাংলাদেশ জনগণের জন্য একটা অভিশাপে পরিণত হয়েছে। দেশের মানুষ একটা ভালো কিংবা একটা সততার একটা দেশ হিসাবে তারা বাংলাদেশকে পেতে চেয়েছে, কিন্তু সেটা তারা কখনোই পায়নি। আমরা যে বৈষম্যের বিরুদ্ধে একাত্তর সালে যুদ্ধ করেছিল, যারা জীবন দিয়েছিল, তাদের সেই জীবন দেওয়া সার্থক হলো যারা সেই একাত্তরকে ধারণ করে দেশটাকে পরিচালনা করেছেন, কিন্তু তাদের জীবনটা সার্থক করতে তারা সবসময় দেশের মানুষকে ঠকিয়েছেন, দেশকে লুটে পুটে খেয়েছেন এবং সেই সাথে দেশের বিপুল পরিমাণ অর্থ তারা বিদেশে পাচার করে দিয়েছে। এটা সত্যি দুঃখজনক, এটা সত্যি নিন্দনীয়। দর্শক, এই ব্যাপারে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানিয়ে দেবেন এবং ভিডিওটি বেশি করে শেয়ার করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।